শেখ হাসিনা যে কি পরিমাণ সাইকো, কি পরিমাণ উন্মাদ ছিল, কি পরিমাণ সিরিয়াল কিলার ছিল, এইটা আমি আসলেই বিশ্বাস করতাম না। আমি ভাবতাম হয়তো মানুষের রাজনৈতিক কারণে এমনিতে বলে, তবে আমি এটা বিশ্বাস করছি সোহেল তাজের মুখে যখন শুনলাম কি একটা বিষয় নিয়ে সোহেল তাজ তাকে বলতেছে, সে নাকি ফোনে তাকে গান শুনাইতেছে, আমি যাকে ধরি তাকে ছাড়ি না, আমি কাউকে ভুলি না, দুই মিনিট ধরে নাকি তাকে এই গান শুনাইতেছে। আপনি চিন্তা করতেছেন মানে একটা মানুষ মেন্টালিটি কতটা সাইকো হলে, কতটা খুন চেপে থাকলে তার মাথায় তে এরকম একটা জিনিস করতে পারে। মেজর বজলুল হুদার এদে নিজ হাতে শেখ হাসিনা জবাই করছে, এই জিনিসটা আমি এখন বিশ্বাস করি। তে প্রচন্ড পরিমাণ সাইকো, তার কথার বাইরে কেউ যদি একটু নড়েছে, নিজ হাতে সে তাকে টর্চার করছে অথবা তার অর্ডারে টর্চার করাইছে। তার সচক্ষে সে অনেকগুলো টর্চারের সামনে ছিল, সেগুলো দেখতো নিজ চোখে। আমি এটা এখন বিশ্বাস করি, কারণ কিভাবে সে পারে এই সোহেল তাজের মতো মানুষকে, তার সে তো একটা পররাষ্ট্রমন্ত্রী ছিল তার আমলে, তাকে তো এটা গান শোনানোর কথা নয়, সে একজন প্রধানমন্ত্রী, এটা কিভাবে করলো? সে যে একটা সাইকো, এর থেকে বেশি আর প্রমাণের দরকার হয় না। মেজর বজলুল হুদার জবাই করছে, এর থেকে বাইরে আর প্রমাণ খোঁজার দরকার নেই। এই দেশটাকে শেখ হাসিনা কখনোই নিজের দেশ ভাবে না। আসলেই শেখ হাসিনা এই দেশের মানুষের উপর প্রতিশোধ নিতে আসছে এবং প্রতিশোধ নিতে চাইছে লাস্ট পর্যন্ত এই দেশটাকে শেষ করে দিতে পারলে তখন চায় তার মাথা থেকে খুন খুন চাপাটা চলে যেত। কত বড় সাইকোর সাইকো, দেশে যতগুলো খুন হয়েছে, যতগুলো গুম হয়েছে, সরাসরি এই শেখ হাসিনার নির্দেশে হয়েছে। আপনি আমাকে যাই বলেন, যত কিছুই বলেন, এটা আমি সরাসরি বলতে পারতেছি এখন। সে যে একটা সাইকো, তাকে ইন্ডিয়া থেকে নিয়ে এসে যদি বিচারের সম্মুখীন না করা হয়, তাহলে এই দেশের মানুষ কখনোই নিজেদের কাছে শান্তি পাবে না, অন্তত নিজেদের মনের কাছে শান্তি পাবে না যে কত পরিমাণ অত্যাচার করছে। এটা কি আর বলবো, যাক ভাষা বেশি খারাপ করলাম না। এর বিচার আল্লাহ একদিন করবার, এই দেশ দেশের মাটিতে এর বিচার একদিন হতেই হবে।